ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদনকারী সকল প্রার্থীকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এ পর্যায়ে আমরা একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এসেছি, সেটা হচ্ছে যে গত তেসরা জুলাই আমাদের ষষ্ঠ গণবিজ্ঞপ্তির যে আবেদনের যে ওয়েবসাইটটা ছিল সাময়িকভাবে কার্যক্রম স্থগিত করা হয়েছিল কারিগরি ত্রুটির কারণে। তো আজকে শুক্রবার থেকে সেই ওয়েবসাইটটি আবার চালু করে দিবে এবং প্রার্থীরা সেই ওয়েবসাইটে আবেদন করতে পারবে। তো দেখুন, এনটিআরসি আসলে কারণটা কি বলেছে যে কেমন কেন এরকম হলো। বলছে যে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আবেদন কার্যক্রম সাময়িক স্থগিত থাকার পর আগামীকাল শুক্রবার চৌঠা জুলাই থেকে তা পুনরায় শুরু হতে যাচ্ছে। আজ বৃহস্পতিবার জুলাই রাতে এক বিজ্ঞপ্তিতে এমন তথ্য জানিয়েছে সংস্থাটি। এনটিআরসি জানিয়েছে, শুক্রবার দুপুর দুইটা থেকে ফর্ম পূরণ এবং আবেদন আবেদন জমাদান কার্যক্রম চলবে। এর আগে জরুরি কারিগরি উন্নয়ন এবং রক্ষণাবেক্ষণের জন্য আবেদন কার্যক্রম সাময়িকভাবে স্থগিত ছিল। তাহলে এখন আপনারা বুঝতেই পারছেন যে আসলে কেন আসলে এই কার্যক্রমটাকে সাময়িকভাবে স্থগিত করা হয়েছিল। এটা আর অন্য কিছুই না, কারিগরি ত্রুটির কারণে এই এটা স্থগিত করা হয়েছিল। তো আপনারা কেউ হতাশ হয়েন না বা ভেঙে পড়েন না, আপনার ঠান্ডা মাথায় আবেদনটা করুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে সকল সকলকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।